টেলিভিশনটা আমাদের গত ভিডিওতে এটা প্রাইস ছিল 56,000 টাকা, 57,000 টাকা। এই টেলিভিশনটা এখন ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, রেগুলার প্রাইসে 55,000।
ওকে,
75 স্ক্রিন টেলিভিশনে যাদের রুমের স্পেসটা আরেকটু বড় asad bhai, হ্যাঁ আরেকটু বড়, তারা হচ্ছে এই মডেলটা নিতে পারেন S13।
75।
এটা হচ্ছে আপনার গেমিং, এন্টারটেনমেন্ট, স্পোর্টস, এভরিথিং, আপনি কি ইউজ করতে চান সব কিছু ইউজ করতে পারবেন।
S30, ওকে, সব কিছু ইউজ করা যাবে।
প্রত্যেকটা টেলিভিশনের সাথে আমাদের কিন্তু এরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে। থেকে তেতুলিয়া আপনার বাসা চলে যাবে একটা ফোন কলে। এটা 50 ইঞ্চি টেলিভিশন, গুগল কিন্তু কমপ্লিটলি আপনি রিমোটে ভয়েস কন্ট্রোল করতে পারবেন, এভরিথিং সব কিছু আপনি এটাতে চালাতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
50 ইঞ্চি একটা বিগ স্ক্রিনের টেলিভিশন আপনারা 40,000 টাকা কমাই দিয়ে এই যে বর্তমান মার্কেট প্রাইস থেকে।
অলমোস্ট 40,000 টাকা কমিয়ে দিয়েছেন।
পর্যটকরা ভাইরা, প্রবাসী ভাইরা আমার অনেক কষ্ট করে, আমার প্রবাসে অনেক কাস্টমার আমাকে কল দেয়, তানজিল ভাই আমি এইভাবে নিতে চাই, এইভাবে নিতে চাই, কোনো হ্যারাসমেন্ট নেই, আপনি জাস্ট আমাকে অ্যাড্রেসটা দেন, আমাদের একজন দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে লাগাই দিয়ে আসবে। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিন্নধর্মী এই প্রোগ্রামটা দেখতেছেন সনি টেলিভিশনে, তাদেরকে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র সনির সকল ধরনের গোপন খবর আজকে সব ফ্লাশ করে দিব। এবং বড় বড় মতো শুধু ঈদের জন্য না, শুধু বৈশাখী অফার না, যে কোনো সিজন না, আমাদের এই 19 ইলেকট্রনিক্সের সারা বছরই সর্বনিম্ন প্রাইসে আমরা একটা সনির অফিসিয়াল প্রোডাক্টগুলো বাংলাদেশের কাস্টমারকে ডোর টু ডোর ডেলিভারি করে থাকে asad bhai, জি রাইট, সবসময় দিই।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো বরাবর সর্বনিম্ন প্রাইস দেন, সর্বনিম্ন প্রাইস তো সবসময় দেন, আজকে কি আবারও কি?
আজকেও আগের মতোই বরাবরের মতো এবারও কিন্তু থাকবে একদম সর্বনিম্ন প্রাইসে সনির একটা অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট আপনাদের বাসার দরজায় ডোর টু ডোর ডেলিভারি করে দেবো, একটা অগ্রিম পেমেন্ট ছাড়া, আপনার একটা ফোন কলের মাধ্যমে।
আচ্ছা, ওকে,
ভিডিওটা শুরু করার আগে ঠিকানাটা বলে দিতে যাচ্ছি।
রাইট,
আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, আমাদের ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নাম্বার গেট। এই স্টেডিয়াম মার্কেটের 1 নাম্বার গেটের সামনে আসলে দেখবেন সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য।
ওকে
আমাদের উইনস্টার ইলেকট্রনিক্স, আমাদের একটা সনির একটা ফ্ল্যাগশিপ স্টোর, আমাদের শপ নাম্বার 50।
ওকে। আর যারা
আমরা সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে স্টিল অ্যাভেলেবেল থাকি।
যারা চিনতে পারবে না তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার হ্যাঁ আমাকে ফোন কল করবেন, আপনাকে রিসিভ করার জন্য একটা লোক পাঠাবো, আপনাকে নিয়ে আসবে। একদম সহজ লোকেশন।
তো ভাই আজকে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি থাকবে?
আজকে আপনাদেরকে সর্বনিম্ন মানে টেলিভিশনে যাওয়ার আগে asad bhai আজকে কিছু গুরুত্বপূর্ণ কিছু টপিকস আলোচনা করব।
জি
আপনার একটা সনি প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, কোথেকে কিনবেন, কিভাবে কিনবেন, একটা প্রোডাক্ট কিনতে কোথায় যাবেন এবং একটা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কি কি জিনিসগুলো দেখে নেবেন, রিচেক করে নেবেন, এই জিনিসটা একটু দেখায় দিই।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, তারপর এই মডেলটা দেখা, প্রত্যেকটা মডেল আপনি এমন এই কিভাবে দেখে নেবেন, তাহলে প্রোডাক্ট যে কোনো জায়গা থেকেই কিনেন, আপনি প্রোডাক্ট কিনে আপনি কখনোই ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে,
আসলে জিনিসগুলো দেখাই দিই।
রাইট, ওকে ওকে,
সনিতে আমি 43 ইঞ্চি টিভি দেখে আমি দেখাচ্ছি, 43 ইঞ্চি তো যায় আমাদের একদম 100 ইঞ্চি পর্যন্ত সেম ফিচার, সেম ফিচার।
রাইট, ওকে, আচ্ছা,
আপনার শুরুতেই প্রথমে যে এরকম একটা সনি একটা রিমোট, মানে একটা রিমোটে যাবেন, দেন আপনি এই যে হোম বাটনে ক্লিক করবেন।
রিমোট পাওয়া যাবে, ওকে, ঠিক আছে,
আমি যে হোম বাটনে চলে গেলাম, হোম বাটন চলে গেলে টেলিভিশনটা asad bhai একদম আদ্যপান্ত সব চলে আসবে। যখন আপনি যে হেল্প অপশনে চলে যাবেন, আমি হেল্প অপশনে চলে গেলাম, তখন আপনি এই টেলিভিশনটা ডিটেলস ইনফরমেশন টেলিভিশনে পেয়ে যাবেন।
হেল্প অপশনে যাব, ওকে,
Not like that television, every model, every model, প্রত্যেকটা মডেল দেখতে পাবেন।
every model, ওকে, আচ্ছা, তার মানে আমরা একটা দেখলেই বুঝতে পারবো সবগুলা,
Then you have to click in contact us. এই কন্টাক্ট আসটা হচ্ছে আমাদের সনি একটা অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশন। হ্যাঁ, এইখানে গেলে আপনি দেখেন যে সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবেন 8501656।
রাইট, ওকে ওকে,
এই সিরিয়াল নাম্বারটা কিন্তু আমাদের টেলিভিশনের পেছনেও থাকবে asad bhai, এই যে দেখেন পেছনে থাকবে এবং বারকোড সহ আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে একটা বারকোড স্ক্যানিং করে আপনি এটা কিন্তু দেখতে পারবেন।
মানে সেম সিরিয়াল নাম্বারটা হচ্ছে পেছনে থাকবে, ওকে,
এবং সেম সিরিয়াল নাম্বারটা কিন্তু আমাদের টেলিভিশনের একটা বক্স, সেখানেও কিন্তু থাকবে।
চেক করা যাবে।
এই যে দেখাই দিই আমি আপনাদেরকে, এরকম কিন্তু বারকোড সহ থাকবে।
আচ্ছা,
আসলে দেখাই দেবেন কাস্টমারদেরকে, তাদের বুঝতে সহজ হবে।
বারকোড সহ থাকবে একদম।
হ্যাঁ, বারকোড সহ এরকম থাকবে।
আচ্ছা,
আপনি টেলিভিশনটা ইন্টারন্যাশনাল ট্রেডার্সের কাছ থেকে নেন, আমাদের দেশের যে কোনো ট্রাস্টেড শপ থেকে নেন, যেখান থেকে নেন, তিনটা সিরিয়াল নাম্বার প্লিজ মিল আছে কিনা রিচেক করে নেবেন।
চেক করে নেবে, রাইট
হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারবেন যে 100% অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট আপনি পারচেস করেছেন। এই পরবর্তীতে যে জিনিসটা আসলে বলবো, প্রত্যেকটা টেলিভিশনের গায়ে asad bhai আরেকটু দেখাই দেন, ব্রাভিয়া লেখাটা একদম খোদাই করা থাকবে, একদম খোদাই করা থাকবে প্রত্যেকটা টিভিতে, প্রত্যেক টিভি।
রাইট, ওকে। আচ্ছা, হুম হুম, একদম এনগ্রেভিং করা থাকবে। হ্যাঁ, রাইট,
এবং আপনার টেলিভিশন যেখান থেকে পারচেস করেন না কেন, সেই সেম মডেলটা আমাদের সনি অফিসিয়াল ওয়েবসাইটে আছে কিনা প্লিজ রিচেক ইট।
হুম, ওকে,
অনেক মডেল আপনি পাবেন যেটা হচ্ছে আমাদের সনি অফিসিয়াল ওয়েবসাইটে নাই, এটাকে হচ্ছে আপনি একটু চেক করে নিতে হবে।
চেক করে নিতে হবে।
এই এবং আপনি যখন টেলিভিশনটা যখন একটা অফিসিয়াল টেলিভিশন আপনি যখন পারচেস করবেন, এটা সুবিধাটা হচ্ছে আপনি যখন টেলিভিশনের যখন সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনি যখন রেজিস্ট্রেশন করে নেবেন, আমরা রেজিস্ট্রেশন করে দিব আপনাদের নিজস্ব দায়িত্বে, তখন আমাদের সনি সেন্ট্রাল ডাটাবেসে আপনার জিমেল আইডি থেকে এই টেলিভিশনের নোটিফিকেশন আসবে সনির ডাটাবেজে।
রাইট, ওকে, হ্যাঁ, আচ্ছা, ডেটাবেস একদম।
ওই ডাটাবেজে যখন নোটিফিকেশন আসবে তখন টেলিভিশনটা কিন্তু আপনার 3 মাস 6 মাস পরে কিন্তু অটোমেটিকলি কিন্তু সফটওয়্যার আপডেটেড নেবে।
ও,
যদি এই অফিসের প্রোডাক্টটা পারচেস করতে না পারেন তাহলে কিন্তু টেলিভিশনের আপডেট থেকে আপনি বঞ্চিত হবেন। এই জিনিসগুলো একটু দেখে নিতে হবে।
বঞ্চিত হব, রাইট, খেয়াল করতে হবে অবশ্যই।
এই এবং প্রত্যেকটা টেলিভিশনের সাথে আমাদের কিন্তু এরকম একটা অফিসের ওয়ারেন্টি কার্ড থাকবে, হ্যাঁ, যেখানে 2 বছরের ফুল অফিসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লেখা থাকবে এবং 10 ইয়ার্সের সার্ভিস থাকবে।
ওকে,
এবং প্রত্যেকটাতে এখানে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বার দেওয়া আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত উইদাউট ফ্রাইডে আপনার কল করলে আমাদের কিন্তু দক্ষ এক্সপার্ট টেকনাফ থেকে তেতুলিয়া আপনার বাসা চলে যাবে একটা ফোন কলে।
হুম,
ঢাকা বাইরে আমাদের একদিন সময় লাগবে, বা ঢাকা বাইরে আপনি ইনস্ট্যান্টলি সার্ভিস পাবেন। এই 2 বছরের ভিতরে আপনার এটাতে কোনো খরচ নেই।
রাইট, ওকে, আচ্ছা,
প্রত্যেকটা টিভির সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড প্লিজ আপনারা বুঝে নেবেন।
বুঝে নেবেন, রাইট,
এবার শুধু আসাদ, এবার শুধু প্রাইজে চলে যাব।
ওকে ওকে, আচ্ছা, তাহলে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি আছে?
সকল টিভির দিন শেষ, এখন সনির বাংলাদেশ।
সনির বাংলাদেশ, রাইট, ওকে
জি, এই টেলিভিশনটা আমাদের গত ভিডিওতে এটা প্রাইস ছিল 56,000 টাকা, 57,000 টাকা। এই টেলিভিশনটা এখন ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, রেগুলার প্রাইসে 55,000 টাকা অনলি।
ওকে, মানে প্রাইস নিয়ে আর কোনো বার্গেনিং হবে না,
আর কোনো বার্গেনিং। আপনাদের কাছে একটা কথা বলি আমি সবসময়, যে আসলে কিন্তু আপনারা কিন্তু আমার কাস্টমার না, আমার কাস্টমার কিন্তু দোকানদাররা, ডিলাররা, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাইকারি দামে বিক্রি করে থাকে। আমি সেম প্রাইজে আপনাদের কাস্টমার, আমার অনারেবল কাস্টমার, কলিজার টুকরো ভাইরা, আমি কিন্তু আপনাদেরকে সেম প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডোর টু ডোর ডেলিভারি করে দিচ্ছি, কাস্টমারকে পাবে।
মানে দোকানদারের প্রাইসে কাস্টমার পাচ্ছে। ওকে,
এখন আমার কথাটা হচ্ছে যাতে আপনারা যাতে মানে ভুক্তভোগী না হন, আপনি যে সার্ভিসে কোনো জটিলতায় না পড়েন, সরাসরি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমার সাথে প্লিজ প্রাইস নিয়ে বার্গেনিং করুন। আমার কাছে শুধু আপনাদের এক্সপেকটেশন থাকবে যাতে আমি আপনাদেরকে একটা ভালো, একটা গুড এক্সিলেন্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি করতে পারি।
দিতে পারি, রাইট।
এই
তার মানে এটা প্রাইস পড়তেছে হচ্ছে 55,000।
55,000 টাকা।
ওকে
এই এবং এই 43 ইঞ্চির ভিতরে যারা একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন নিতে চান তারা নিতে পারবেন W660G একটা মডেল আছে, asad bhai দেখাই দিই।
ওকে, আচ্ছা,
এই দেখেন W660G, হ্যাঁ, এটা 43 ইঞ্চেস হবে, প্রাইস পড়বে হচ্ছে আপনাদের 50,000 টাকা।
ওকে ওকে, এটা হ্যাঁ,
শুধু ইউটিউব, ফেসবুক এগুলো ইউজ করতে পারবেন, গুগল নাই।
প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা, রাইট, ওকে, আচ্ছা,
এই তারপর 50 ইঞ্চির টেলিভিশন চলে আসে asad bhai, এটা মডেল নাম্বারটা দেখেন X75K, X75K, হ্যাঁ, এটা 50 ইঞ্চি টেলিভিশন, গুগল কিন্তু কমপ্লিটলি আপনি রিমোটে ভয়েস কন্ট্রোল করতে পারবেন, এভরিথিং সব কিছু আপনি এটাতে চালাতে পারবেন।
হ্যাঁ, X75K, ওকে, আচ্ছা, ওকে,
50 ইঞ্চি এটা বিগ স্ক্রিনের টেলিভিশন, এটা প্রাইসটা করে দেবো অনলি 70,000 টাকা Asad bhai, অনলি 70,000 টাকা।
আচ্ছা, অনলি 70,000 টাকা।
হ্যাঁ, উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সহ 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আচ্ছা,
এবং এই 50 ইঞ্চির ভিতরে আরেকটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো asad bhai, 6660G।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই মডেলটা 50 ইঞ্চি, এই 50 ইঞ্চি নিতে পারবেন।
50 ইঞ্চি ভিতরে হবে, যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছে,
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, যাদের বাসায় বয়স্ক বাবা মা আছে, অত বেশি ফাংশন প্রোগ্রামে আপনাদের দরকার নেই, এইটা নিতে পারেন 60,000 টাকা অনলি, মাত্র 60।
জাস্ট ইউটিউব দেখবে। হ্যাঁ, মাত্র 60,000 টাকা।
খুবই সুন্দর একটা টেলিভিশন। এবার 55-এর ভিতরে আপনাকে একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো asad bhai, যে দেখেন এই মডেলটা দেখায় দেন, X75K, X75K।
ওকে, আচ্ছা, X75K
হ্যাঁ, এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকা।
হ্যাঁ, গত ভিডিওতে কিন্তু এটা প্রাইস একটু কম ছিল, বাট আমরা যেহেতু ইন্টারন্যাশনাল ট্রেডার্সের কাছ থেকে ডলার মাধ্যমে এগুলো এলসি করা প্রোডাক্ট, প্রাইসের একটু তারতম্য হয়, একটু বাড়ে কমে।
আচ্ছা,
বাট আমি কিন্তু সবসময় প্রত্যেকটা এমন এমন একটা টেলিভিশন দেখাবো কিছুক্ষণ পরে, যেটাতে হচ্ছে আমি প্রায় অলমোস্ট প্রায় 40,000 টাকা কমিয়ে দিয়েছি।
একটু বাড়ে কমে, অলমোস্ট 40,000 টাকা কমিয়ে দিয়েছেন।
আপনারা 40,000 টাকা কমিয়ে দিয়ে এই যে বর্তমান মার্কেট প্রাইস থেকে 40,000 টাকা।
ওকে ওকে,
ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আজকে আমি অল্প ভিতরে শেষ করে দিব। 55-এর পরে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাবো, X80L। X80L, হ্যাঁ, এটা 2023-এর মডেল, আমরা 2024 হাতে পেয়েছি।
X80L, ওকে,
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 1 লাখ টাকার নিচে করে দেবো, মাত্র 98,000 টাকায় দিব, 98,000 টাকা।
98,000 টাকা, 55 ইঞ্চি Google TV 4K,
হ্যাঁ, 55 inch TV, bezelless AI technologies television. হ্যাঁ, এটা কিন্তু আপনার কমপ্লিটলি কিন্তু আপনার রিমোট লাগবে না asad bhai, রিমোট ছাড়া আপনি এটাতে কিন্তু অপারেটিং করতে পারবেন।
remote লাগবে না,
মুখে যা বলবেন তাই হবে, কেউ কথা শুনুক না শুনুক টিভি কিন্তু আপনার কথা শুনবে।
টিভিতে কথা শুনবে।
হ্যাঁ, এটা প্রাইস করে দেবো 98,000 টাকা।
রাইট, ওকে, 98,000 টাকা।
হ্যাঁ, তার পরবর্তী আরেকটা মডেল দেখবো 50 হয়ে ভিতরে K55S30।
ওকে
এটা 2023-এর মডেল, কিন্তু আমরা হাতে পেয়েছি 2024-এ।
ওকে ওকে ওকে, আচ্ছা,
এটা কিন্তু একটা 4 জিবি র্যামের টেলিভিশন, কমপ্লিটলি গুগল অ্যালেক্সা, আপনি যা বলবেন তাই হবে, কোনো লেখালেখি কোনো ঝামেলা, ডিরেক্ট ভয়েস দিয়ে দিবেন।
4 জিবি র্যামের, ডিরেক্ট ভয়েসে।
এটা ওয়ান্ডারফুল টেলিভিশন। এই টেলিভিশনটা কার নেবে?
ওকে,
যারা PS4, PS5 এগুলো পছন্দ করেন তারা টেলিভিশন। আপনার গেমিং এর অভিজ্ঞতা, আপনার টেলিভিশন দেখার অভিজ্ঞতা চেঞ্জ। আমি আপনাদের একটা ইনফরমেশন দিই, গত প্রতি বছর আমাদের প্রায় 0 থেকে 5 বছর পর্যন্ত 100-র ভিতরে 40টা বাচ্চা চোখের রোগে আক্রান্ত, তারা একমাত্র মানে মোবাইল অ্যাডিক্টেড হওয়ার কারণে।
হুম হুম,
কারণ তারা মোবাইলগুলো এত সামনে থেকে দেখে যার কারণে তাদের চোখের প্রচুর ক্ষতি হচ্ছে।
আচ্ছা, ওকে,
আপনারা প্লিজ এটা একটু খেয়াল করবেন, আপনার বাচ্চা আমার বাচ্চা কিন্তু সেম, এটা আলাদা কিন্তু কোনো কিছু না।
রাইট,
আপনি দেখবেন যাতে তারা মোবাইল থেকে একটু আসক্ত যাতে দূরে করতে পারেন, তাদের জন্য আপনার ছোট আপনি একটা টিভি দেন। হ্যাঁ, অনেক বড় না, আপনার একটা ছোট দেন। আমার কাছে কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন আছে। আমার কাছে কিন্তু আপনি 32 ইঞ্চি টেলিভিশন পাবেন মাত্র 15,000 টাকায়, 43 ইঞ্চি টিভি পাবেন মাত্র 25,000 টাকায়, 50 ইঞ্চি টিভি কিন্তু আমার কাছে 35,000 টাকা, 34,000 টাকা দামের টিভি আছে।
আচ্ছা,
যদি আপনি সনি অ্যাফোর্ড করতে না পারেন, আপনি সেই টেলিভিশনগুলো নেন, নিয়ে বাচ্চাদেরকে এন্টারটেনমেন্টের একটা মাধ্যম করে দেন, বাট মোবাইলটা থেকে তাদেরকে একটু দূরে দেন, please please please.
একটু দূরে সরান, right right, okay,
এটা একদম cordially requested as a human being. আমার কাছে খুবই খারাপ লাগে এই ব্যাপারগুলো।
রাইট, ওকে।
পরে 55 ইঞ্চির ভিতরে এই মডেলটা asad bhai এটা প্রাইস করে দিব হচ্ছে 1,05,000 টাকা, 1,05,000 টাকা, KS30 model.
1,05,000 টাকা, ওকে, KS30, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার রুমের গেমিং এর অভিজ্ঞতা, টিভি দেখার অভিজ্ঞতা চেঞ্জ করে দিবে। আমাদের কিন্তু সনির প্রত্যেকটা মডেল কিন্তু ডিজিটাল ডলবি এবং অ্যাটমোস সাউন্ড ইনবিল্ড করা থাকে।
চেঞ্জ করে দেবে, রাইট। এবং
আমাদের সনি একটি অ্যাটমোস স্পিকার কিনতে গেলে আপনার 30 থেকে 35 হাজার টাকা লাগবে। সেই স্পিকার সাউন্ডটা এটাতে ইনবিল্ড করা আছে।
শুধু স্পিকারেরটা দাম, রাইট,
আপনি যদি মানে বাজারে অন্য কোনো ব্র্যান্ডের টিভিকে আমি খারাপ বলবো না, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা brand is very good, but Sony is Sony.
okay, সনি,
আসলে সনিকে নিয়ে মার্কেটিং করে কিছু না, সনি নিজেই কথা বলতে পারে।
রাইট,
ওর যে কোয়ালিটি, ওর যে ক্লারিটি, ওর যে সাউন্ড স্টেবিলিটি, আপনি ওর প্রেমে পড়তে বাধ্য।
বাধ্য, রাইট, ওকে,
আপনি যদি এই মানে sony tv যদি দেখেন, আপনার বাজারে অন্য কোনো ব্র্যান্ডের টিভি বিলিভ মি আপনার ভালো লাগবে না, ভালো লাগবে না।
ভালো লাগবে না,
যদি আপনার ঘর কথা বলতে পারতো তাহলে sony tv চাইতো।
রাইট। আচ্ছা,
55-এর ভিতরে আপনাদেরকে একটা মানে একটা এক্সিলেন্ট টেলিভিশন দেখাবো মাস্টার সিরিজের, asad bhai, A8L, A8L এটা প্রিমিয়াম কোয়ালিটি।
A8L full screen,
হ্যাঁ, এটা হচ্ছে OLED TV, OLED television.
আচ্ছা, ও ওকে ওকে,
হ্যাঁ, যারা একটু ভালো বাজেট আছে আপনার, একটা মাস্টার স্ক্রিনে টেলিভিশন ইউজ করতে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
বাংলাদেশের সকল জায়গায় এটা কিনতে গেলে এই মুহূর্তে 2,40,000 টাকা লাগবে। এই টেলিভিশনটা প্রাইস করে দিব আপনি অনলি 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,40,000 টাকা পড়বে, যেটা এখন হচ্ছে 2,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফয়সাল একটু ধরো, এটা আমি একটা জিনিস দেখাই দেবো ভাই, স্কিপ করে দেন, এটা নামাও একটু।
ওকে, আচ্ছা, ওকে ওকে, এটা কি আমরা একবার আনবক্স করে দেখব?
হ্যাঁ, এটার ভিতরে দেখেন কি কি থাকবে প্রত্যেকটা টিভির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একদম ভিডিও কোনো কাটাকাটি হবে না,
ভিডিও হচ্ছে তো? হ্যাঁ, দেখেন প্রত্যেকটা টিভি আপনি ঢুকবে, খুলবেন, খোলার সাথে সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে টিভির ভিতরে।
এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকে।
হ্যাঁ, এই যে যেখানে আবার লেখা ছিল 10 বছরের free service warranty, 2 years percent panel warranty, customer care number সবকিছু।
ওকে, আচ্ছা, okay
প্রত্যেকটা টিভির সাথে কিন্তু এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে ইনডেফিনিটলি।
ওকে,
প্লিজ আপনি যেই কোনো জায়গা থেকে, সনির অফিসের স্টোর থেকে, ট্রাস্টের শপ থেকে কেনেন না কেন, এরকম একটা ওয়ারেন্টি কার্ড প্লিজ বুঝে নেবেন। এই পরবর্তীতে এই যে টেলিভিশনটা, এটা প্রাইসটা করে মাত্র অনলি 2,20,000 টাকা।
রাইট, ওকে, আচ্ছা,
আমি সময় স্বল্পতার কারণে এটা খুলে দেখাতে পারলাম না, বাট এটা একদম মোবাইলের মতো পাতলা, একদম মোবাইলের মতো পাতলা।
2,20,000 টাকা, আচ্ছা, একদমই মোবাইলের মতো পাতলা, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওএলইডি মানে মানে ওয়ার্ল্ডের ভিতরে যতগুলো ওএলইডি ব্র্যান্ড আছে, সনি তার ভিতরে বর্তমানে ওয়ার্ল্ডের ভিতরে 1 নম্বরে আছে, দ্বিতীয়তে এলজি আছে, হ্যাঁ, থার্ডে স্যামসাং আছে।
এক নম্বরে আছে, আচ্ছা আচ্ছা, okay, right, okay
প্রত্যেকটা brand is very good and excellent, প্রত্যেকটা brand, but Sony is best.
okay, Sony is best, okay, আচ্ছা,
55-এর ভিতরে আমাদের কাছে প্রায় 7টা মডেল আছে ভিউয়ার, 7টা মডেল, 7টা মডেল আছে আমাদের কাছে।
7টা মডেল আছে, 55, হ্যাঁ, ওকে ওকে ওকে,
X85 কি আছে, X90 আছে 55 ইঞ্চির ভিতরে। 90L টেলিভিশনটা খুবই এক্সিলেন্ট টেলিভিশন।
আচ্ছা,
90L television যারা নিতে চান 1,50,000 টাকায় কিনতে পারবেন, 1,50,000 টাকা X90L।
মাত্র 1,50,000 টাকা, আচ্ছা, ওকে ওকে,
যার যে মডেলটা পছন্দ প্লিজ আমাকে স্ক্রিনশট দিয়ে আমাকে বলে দিবেন। প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস ইন ডিটেলস আমি আপনাদেরকে বলে দিব।
রাইট, ওকে, আচ্ছা ঠিক আছে,
এবার চলে এসেছে 65 ভিতরে। asad bhai, 65-এর ভিতরে কিন্তু আমার কাছে প্রায় 6টা মডেল আছে, 6টা মডেল আছে।
65 এর ভিতরে, ওকে, 6টা,
হ্যাঁ, 65-এর ভিতরে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো, আসেন।
এই মডেলটা X75K, X75K 65 inch television, এটা বিগ স্ক্রিনের টিভি।
আচ্ছা,
এই টিভিটা আপনার পেয়ে যাবেন মাত্র অনলি 1,20,000 টাকায়।
মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা,
আপনার কাছ থেকে 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছায় দিব।
ওকে।
আপনি যদি স্যাটিসফ্যাকশন পান, then you have to pay me. আপনার স্যাটিসফ্যাকশন নাই, you have to back my product, কোনো সমস্যা নেই।
এবং ভাই অনেকে হচ্ছে ধরেন প্রবাসে থাকে, কিন্তু তাদের রিসিভ করার লোক থাকে না।
হ্যাঁ, না, লোক থাকে না, তাদের জন্যই আমাদের হচ্ছে এই সার্ভিসটা। তো আমার কলিজার টুকরা ভাইরা, প্রবাসী ভাইরা আমার অনেক কষ্ট করে, আমার প্রবাসে অনেক কাস্টমার আমাকে কল দেয়, তানজিল ভাই আমি এইভাবে নিতে চাই, এইভাবে নিতে চাই, কোনো হ্যারাসমেন্ট নেই। আপনি জাস্ট আমাকে অ্যাড্রেসটা দেন, আমাদের একজন দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে লাগাই দিয়ে আসবে, টেনশনের কোনো কারণ নেই।
রাইট, ওকে ওকে ওকে, আচ্ছা,
65-এর ভিতরে তোমার একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো, একটা K65 S30, S30, হ্যাঁ, এটা কিন্তু একটা খুবই একটা ওয়ান্ডারফুল, একটা চমৎকার টেলিভিশন।
S30 যেটা, ওকে, আচ্ছা, হুম,
যাদের রুমের স্পেসটা একটু বড়, একটা বড় টেলিভিশন ফিল নিতে চাচ্ছেন, তারা টেলিভিশন নিতে পারেন। আসলে ভাই, আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আমাদের কিন্তু এই বাংলাদেশে আমাদের কিন্তু সনি এগুলো কিন্তু ডিরেক্ট আমরা ইন্টারন্যাশনাল ট্রেডার্সের কাছে কিন্তু একদম ইনবিল্ড অবস্থায় কিন্তু আমাদের বাংলাদেশে আসে।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু কোনো অ্যাসেম্বলিং প্লান্ট এবং ম্যানুফ্যাকচারিং পয়েন্ট নেই, কমপ্লিটলি বিল্ড আপ অবস্থা আছে।
কোনো কিছুই হয় না। ওকে,
সুতরাং আপনি আমার সনির যে কোনো একটা প্রোডাক্ট নেন না কেন, যে কোনো টিভিটা নেন, আপনি কিন্তু এক যুগ দেখার নিশ্চয়তা পাবেন।
রাইট।
এগুলো হচ্ছে সনি টিভিটা কি, এটা হচ্ছে ওয়ান কাইন্ডস অফ অ্যাসেট আপনার। আপনি যখন গোল্ড কিনলে লস নাই, জমি কিনলে লস নাই, ঠিক এরকম সেম এন্টারটেনমেন্টে যদি একটা সনি টেলিভিশন কিনে লস নেই, আপনি একটা 5 বছর ইউজ করলো একটা টেলিভিশন আপনি অর্ধেকের বেশি প্রাইসে আপনি বিক্রি করতে পারবেন, এটা কোনো লস নাই।
sony TV কিনলে কিন্তু লস নাই। রাইট, ওকে, রাইট
হ্যাঁ, সুতরাং একটা ব্র্যান্ডের টেলিভিশন কেনেন, আসলে তখন বুঝতে পারবেন আসলে টেলিভিশনে যে কি গুণাবলী থাকে, এন্টারটেনমেন্টে কি গুণাবলী থাকে, সাউন্ডে কি স্টেবিলিটি থাকে, এটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করলে বুঝতে পারবেন।
রাইট, ওকে।
এটা প্রাইস করে দিব আসলে অনলি 1,32,000, মানে 1,32,000 টাকা করে দিব, 1,32,000 টাকা S30।
1,32,000 টাকা S30।
হ্যাঁ, এটার পরে আপনাদেরকে আরেকটা মডেলের কথা বলবো হচ্ছে আমি X80L।
ওকে, X80L, right, হ্যাঁ,
X80L মানে 65 ইঞ্চি। যারা হচ্ছে ওলেড টেলিভিশন কিনতে চাচ্ছেন বাট আপনার বাজেট হচ্ছে না, তারা 65-এর X80L model use করতে পারে। এটা কিন্তু মানে এটা ওয়ান্ডারফুল টেলিভিশন, এটা সাউন্ড, এটা পিকচার, মানে এটা ওএলইডির ফিল দিতে পারবে না, বাট আপনি ওটা কাছাকাছি যেতে পারবেন, মানে টাচ পাবেন কিছু।
ওকে, বাট কাছাকাছি যেতে পারবে, রাইট, ওকে।
হ্যাঁ, ওইটা প্রাইসটা করে দেবে 1,55,000 টাকায়, 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
হ্যাঁ, 65-এর ভিতরে আমাদের কাছে X90L model আছে, প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 2,15,000 টাকায়, 2,15,000 টাকা 90L।
আচ্ছা আচ্ছা, 90L 2,15,000 টাকা, 90Lটা।
হ্যাঁ, তারপর আমার কাছে X85K আছে, নিতে পারবেন হচ্ছে আপনার 2,05,000 টাকায়, 2,05,000 টাকা।
ওকে, 2,05,000 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যে মডেলটা পছন্দ আমাকে বলবেন, আমি স্ক্রিনশট দিলাম, প্রত্যেকটা মডেলের প্রাইস ইন ডিটেলসে বলে দিব।
আচ্ছা, রাইট, ওকে,
চলে আসলাম 75 স্ক্রিন টেলিভিশনে, যাদের রুমের স্পেসটা আরেকটু বড় asad bhai, হ্যাঁ আরেকটু বড়, তারা হচ্ছে এই মডেলটা নিতে পারেন S13।
75,
এটা হচ্ছে আপনার গেমিং, এন্টারটেনমেন্ট, স্পোর্টস, এভরিথিং, আপনি কি ইউজ করতে চান সব কিছু ইউজ করতে পারবেন।
S30, ওকে, সব কিছু ইউজ করা যাবে। ওকে,
এটা প্রাইস করে মাত্র অনলি 2,12,000 টাকা, 2,12,000 টাকা।
2,12,000 টাকা S30টা,
গত ভিডিওতে কিন্তু এটাতে আমাদের কিন্তু প্রাইস ছিল হচ্ছে 2,15,000 টাকা, 2,12,000 টাকা করে দিব।
আর এখন হচ্ছে 12,000 টাকা।
হ্যাঁ, একদম এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে দিব, cash on delivery.
ওকে, ঠিক আছে, right, cash on delivery.
এটা price প্রায় 2,12,000 টাকা।
Okay, 2,12,000 টাকা।
এবং এটার ভিতরে আমাদের আরেকটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন আছে, X77L, X77L, এটার আগের একটা মডেল আছে আমাদের, ওইটা আপনি পেয়ে যাবেন হচ্ছে অনলি
X77L। ওকে ওকে ওকে, কত?
1,75,000 টাকায় দিব, 1,75,000 টাকায় দিব।
1,75,000 টাকা। তার মানে হচ্ছে যারা হচ্ছে 75 ইঞ্চির ভিতরে একটু বাজেট ফ্রেন্ডলি চান তারা হচ্ছে ওইটা দেখতে পারেন।
75 ইঞ্চি বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন ওই মডেলটা নিতে পারেন।
ওকে,
এবং প্লিজ মানে cordially request my honourable audience, আমার সাথে কোনো প্রোডাক্টের প্রাইস নিয়ে প্লিজ বার্গেনিং করবেন না। এবং আমি আরেকটা অ্যানাউন্সমেন্ট কিন্তু সবসময় করি, আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্স এই ফ্ল্যাগশিপ স্টোর প্রোডাক্ট যদি কেউ কপি ডুপ্লিকেট রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার আছে।
প্রাইসটা ফিক্সড,
এতে কিন্তু আপনাকে আমাদের প্রোডাক্ট পারচেস করতে হবে না, you have to just prove it, just prove করে দিবেন, 20 লক্ষ টাকা ক্যাশ একদম বুঝে এখান থেকে নিয়ে যাবেন।
just prove করলেই হবে। রাইট,
75 চলে গেলে এখন আমরা asad bhai মানে আমার শোরুমের সবচেয়ে বড় একটা টেলিভিশন চলে আসলাম 85 স্ক্রিনে, S30, 85 S30।
85। আচ্ছা,
হ্যাঁ, এই টেলিভিশনটা কিন্তু বর্তমান বাংলাদেশের যে কোনো স্টোর থেকে কিনতে গেলে আপনাকে সর্বনিম্ন 3,40,000 টাকা থেকে 3,30,000 টাকা সর্বনিম্ন লাগবে।
ওকে,
এই টেলিভিশনের ধামাকা একটা অফার দিয়ে দিব, মাত্র 3,20,000 টাকা দিব, 3,20,000 টাকা দিব।
মাত্র 3,20,000 টাকা, একদম ধামাকা প্রাইস আজকে।
হ্যাঁ, ধামাকা প্রাইস। এবং এইটার ভিতরে যারা একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন নিতে চান তাদের জন্য 3 লক্ষ টাকা আছে।
আচ্ছা
আর একটা মডেল আছে 2,80,000 টাকা, 85 স্ক্রিন।
আচ্ছা, 2,80,000 টাকা, 85 ইঞ্চির ভিতরে 2,80,000 টাকা, 3 লক্ষ টাকা এবং 3,20,000 টাকা।
হ্যাঁ, 2,80,000 টাকা, 3 লক্ষ টাকা এবং 3,20,000 টাকা।
ওকে,
3,20,000 টাকাটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে একটা লেটেস্ট মডেল। এবং প্রত্যেকটা টেলিভিশন কিন্তু গুগল এবং অ্যালেক্সা কমপ্লিটলি আপনার রিমোট ছাড়া অপারেটিং করতে পারবেন।
লেটেস্ট মডেল একদম।
এই হচ্ছে মানে আমাদের
রাইট, ওকে, মানে আজকের যে কালেকশনগুলো সেগুলো দেখলেন। এবং
কালেকশনগুলো ছিল। মানে আমি আমার কাছে আমার এই শোরুমে প্রত্যেকটা টেলিভিশন হচ্ছে আপনার খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনি সরাসরি এসে দেখলে হচ্ছে এটা ক্লারিটি, এটা সাউন্ড, পিকচার আপনি বুঝতে পারবেন। তাছাড়া আপনি গুগল সার্চ করে আসলে বুঝতে পারবেন না কখনোই।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখেই নিলেন আজকে কিন্তু যতগুলো টিভি ছিল প্রত্যেকটা কিন্তু স্পেশাল একটা প্রাইস দিয়ে দিল।
হ্যাঁ, এই হ্যাঁ প্রাইস ছিল। আর আপনি সরাসরি এসে দেখতে পারলে হ্যাঁ আপনার আর কিছু চলে আসতে পারে।
এবং যারা আসতে চান, হ্যাঁ, টাচ অ্যান্ড ফিল নিতে চান চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না, যে পারচেস করবেন ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করা হবে। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে হ্যাঁ শেষ করার আগে আমরা আরেকবার একটু ঠিকানাটা
ভাই শেষ করার আগে ঠিকানাটা বলে দিব। আচ্ছা ভাই, চলে যাওয়ার আগে ঠিকানাটা বলে দিতে চাচ্ছি, চলে যাচ্ছি না, আবার বিরতি নিচ্ছি, আবার চলে আসবে সনি যে কোনো ধরনের আবার নতুন কোনো খবর, নতুন কোনো মডেল নিয়ে।
নতুন কোনো আপডেট দিয়ে।
চলে যাওয়ার আগে ঠিকানাটা বলে দিতে চাচ্ছি।
রাইট,
আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, সাবেক, বর্তমানে আমাদের ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট। 1 নম্বর গেট থেকে ঢুকলে দেখবেন সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য আপনার চোখের সামনে। আমাদের 50 নম্বর শপ। আমাদের এটা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ স্টোর। এখানে সনির প্রত্যেকটা মডেল, সাউন্ড সিস্টেম এবং হোম থিয়েটার স্টিল অ্যাভেলেবেল পাবেন।
মডেল।
দেখে যেটা আপনার ভালো লাগবে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের পদচারণে মুখরিত হোক আমার ইউনিস্টার ইলেকট্রনিক্সের ফ্ল্যাগশিপ স্টোর। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজের যত্ন নেবেন।
আল্লাহ হাফেজ।